আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হবে এবং স্বপ্নে নার্গিস ফুল দেখলে কি হবে। এ সম্পর্কে ছয়টি ব্যাখ্যা আছে। এক নম্বর হলো স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হবে বা গোলাপ ফুলের গাছ দেখলে কি হবে। দুই নম্বর হলো স্বপ্নে নার্গিস ফুল দেখলে কি হবে বা নার্গিস ফুলের গাছ দেখলে কি হবে। তিন নম্বর হলো স্বপ্নে নার্গিস ফুলের বাগানের মালিক হলে কি হবে। চার নম্বর হলো স্বপ্নে গোলাপ ফুল বিক্রি করলে কি হবে। পাঁচ নম্বর হলো স্বপ্নে গোলাপ ফুলের ঘ্রাণ নিলে দেখলে কি হবে। ছয় নম্বর হলো স্বপ্নে গোলাপ ফুল কাউকে দিতে দেখলে কি হবে। এ সম্পর্কে পৃথিবীর বিখ্যাত দার্শনিক ওলি এবং স্বপ্নবিদ আল্লামা মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন যে কোনো মানুষ যদি স্বপ্নে গোলাপ ফুল দেখতে পায় তাহলে এর অর্থ হবে তার আয়ু কমে যাবে। তেমনিভাবে কেউ যদি স্বপ্নে নার্গিস ফুল দেখতে পায় বা নার্গিস ফুলের গাছ দেখতে পায় তাহলেও অর্থ একই হবে, তার আয়ু কমে যাবে, অথবা সে যদি চাকরি করে বা কোনো একটা প্রতিষ্ঠানের মালিক হয় বা ব্যবসা শুরু করে, এটা স্থায়িত্ব বেশি দিন হবে না। গোলাপ ফুলের একই ব্যাখ্যা। তিন নম্বর হলো স্বপ্নে নার্গিস ফুলের বাগানের মালিক হলে কি হবে। এটার ব্যাখ্যা হবে সে যদি কোনো বাগানের মালিক হয় বা কোনো দোকানের মালিক হয় অথবা চাকরি করে, তাহলে বেশি দিন তার এই বাগানের মালিক বা চাকরি টিকবে না। অনুরূপভাবে স্বপ্নে গোলাপ ফুল বিক্রি করলে কি হবে, এটা হায়াত কমে যাবে। বা স্বপ্নে গোলাপ ফুলের ঘ্রাণ নিতে দেখলেও একই ব্যাখ্যা, তার হায়াত কমে যাবে, অথবা যদি হায়াত না কমে তাহলে তার চাকরি অথবা ব্যবসা বাণিজ্য স্থায়িত্ব কমে যাবে, বেশি দিন টিকবে না। ছয় নম্বরে স্বপ্নে গোলাপ ফুল কাউকে দিতে দেখলে কি হবে, এটা ব্যাখ্যা হবে যে যাকে ফুল দিবে, গোলাপ ফুল বা নার্গিস ফুল দিবে স্বপ্নে, তার হায়াত কমে যাবে অথবা তার স্থায়িত্ব কমে যাবে। স্থায়িত্ব বলতে এটা অনেক কিছু বোঝা, চাকরি হতে পারে বা ব্যবসা বাণিজ্য হতে পারে বা স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, অনেক কিছু বোঝা।
যাকে সে ফুল দিবে তার হায়াত কমে যাবে অথবা তার স্থায়িত্ব কমে যাবে। ইবনে শিরিন রহমতুল্লাহ ব্যাখ্যা মতে নার্গিস ও গোলাপ ফুল সম্পর্কে কেউ জিজ্ঞাসা করলে বা এর সাথে সম্পর্কযুক্ত হলে এর অর্থ হবে স্থায়িত্বহীনতা ও আয়ু স্বল্পতা, কারণ এই ব্যাখ্যাই নিতে হবে। তবে দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কোন সময় কার হায়াত শেষ হবে, কোন সময় কার কী হবে, অংশ হবে। তবে স্বপ্নের মাধ্যমে সাধারণত মানুষকে ইঙ্গিত দেওয়া হয়, মানুষকে পূর্ব ইঙ্গিত দেওয়া হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুক। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা জানতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর বিধান মেনে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।